সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপূর্ত অধিদপ্তরের আটটি ক্যাটাগরি অথবা আটটি পদের মধ্যে তিনটি ক্যাটাগরিতে পরীক্ষা হতে চলেছে, যেটা আপনারা অনেকেই জানেন। এখানে তারা কিছু গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই বিজ্ঞপ্তিগুলো নিয়ে কথা বলবো এবং অ্যাডমিট কার্ড এবং যাদের এস এম এস আসে না এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো গণপূর্ত অধিদপ্তরের অধীনে সেট অন্তর্ভুক্ত গ্রেড চোদ্দতম গ্রেড হইতে বিশতম গ্রেডের আটটি ক্যাটাগরির মোট ছয়শো উনসত্তরটি শূন্য পদের মধ্য হইতে তিনটি ক্যাটাগরির তিনশো ছাপ্পান্নটি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে এমসিকিউ পরীক্ষার সিট প্ল্যান বিজ্ঞপ্তি গণপূর্ত অধিদপ্তরের ওয়েবসাইটে প্রবেশ প্রকাশের প্রসঙ্গে, অর্থাৎ পরীক্ষা যে নেওয়া হবে সেটার সিট প্ল্যানগুলা ওয়েবসাইটে প্রকাশ করার জন্যই কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে। আমরা যদি একটু দেখে নেই, নিচের দিকে আসি। তো প্রথমে হচ্ছে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলে নিব, তারপরে হচ্ছে এস এম এস এবং অ্যাডমিট কার্ড সংক্রান্ত বিষয়ে কথা বলবো। তো এইখানে দেখুন, গ্রেড ষোলো হতে বিশতম বিশ পর্যন্ত এমসিকিউ পরীক্ষার সিট প্ল্যান সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গণপূর্ত অধিদপ্তরের সাইট অন্তর্ভুক্ত সেট আপভুক্ত গ্রেড চোদ্দো হতে বিশতম মোট আটটি ক্যাটাগরির দু ছয়শো উনসত্তরটি শূন্য পদের মধ্যে হইতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং হিসাব সহকারী শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে এমসিকিউ পরীক্ষা টাইপ আগামী বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে নিম্নলিখিত শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, আর না হলে অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই পিডিএফটা ডাউনলোড করতে পারেন। তো এই পাশে দেখুন, আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই। এখান থেকে শুরু করে আপনাদের হচ্ছে এইখান পর্যন্ত যে রুলগুলো রয়েছে, উক্ত রুল রুলদারি ব্যক্তিগণ বা এর মধ্যে যে রুলগুলো রয়েছে উক্ত রুলদারি ব্যক্তিগণ হচ্ছে এই যে এইসব প্রতিষ্ঠানে, এই পাশে দেওয়া আছে দেখুন, আমি যদি দেখাই যে এইসব প্রতিষ্ঠানে তাদের পরীক্ষা হবে। এটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। এবং পরবর্তী দেখুন এই পাশে দেখুন, এখান থেকে এই নয় নাম্বার থেকে এখান পর্যন্ত এখানে যা রয়েছে এগুলো হচ্ছে আপনার হিসাব সহকারী। এই পাশে পরীক্ষার হলগুলাতে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই বিষয়টা গেল, নিচের দিকে চলে আসবো। এটা কিন্তু বারো তারিখ হবে পরীক্ষাটা, দুইটা পদের পরীক্ষা বারো তারিখে হবে, কিন্তু একটি পদের পরীক্ষা হবে তেরো তারিখ। তো আমি আপনাদেরকে দেখাই এইখানে যেটা রয়েছে, আপনারা এখন যেটা দেখতেছেন টেবিলটা, এটাই কিন্তু তেরো তারিখ। এখানে যা রয়েছে সব অফিস সহায়ক এক থেকে শুরু করে দেখুন এই পাশে ষোলো ষোলো এই যে ষোলোটা কেন্দ্র রয়েছে, ষোলোটা কেন্দ্রতে আপনাদের পরীক্ষা হবে অফিস সহায়ক পদে, কিন্তু এই পরীক্ষার তারিখ হচ্ছে আপনাদের তেরো তারিখ। এটা বোধহয় আমরা উপরের দিকে একটু খুঁজলে পেয়ে যাব। এই পাশে আসুন, এই যে দেখুন তেরো তারিখ, আগামী তেরো তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে এই যে অফিস সহায়ক পদের পরীক্ষাগুলো হচ্ছে তেরো তারিখ। তো এই পাশে হচ্ছে আপনার কলেজগুলোর নাম, এই পাশে ঠিকানা, তারপরে এই পাশে রোল নাম্বার। অর্থাৎ দেখুন এখানে ছয় হাজার দেখুন এক ছয় লাখ থেকে ছয় লাখ এক থেকে ছয় লাখ তিন ছয় লাখ তিন হাজার চারশো পঞ্চাশ পর্যন্ত, অর্থাৎ হচ্ছে তিন হাজার চারশো পঞ্চাশ যে রোলগুলো রয়েছে তারাই এখানে এই হলে অ্যাটেন্ড করবে। তো এইভাবে প্রত্যেকের রোলটা কতর মধ্যে রয়েছে সেটা দেখতে পারেন, তাহলে বুঝে যাবেন আপনার পরীক্ষার কেন্দ্রটি কোথায় পড়েছে। ধরুন আমি আপনাদেরকে একটি বিষয় বোঝাই। এখানে দেখুন ছয় হাজার ছয় লাখ এক থেকে ছয় লাখ তিন হাজার চারশো পঞ্চাশ। আচ্ছা, তো এখন এইখানে আপনার রোলটা যদি যে তিন হাজার চারশো পঞ্চাশ বা six six zero three four five five zero এর মধ্যে থাকে, তাহলে আপনার পরীক্ষার কেন্দ্রটি হবে এই পাশের যে নামটা রয়েছে Mirpur Bangla school college and school and college boys section, এখানে হচ্ছে আপনার পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো এইভাবে হচ্ছে প্রত্যেকটা প্রত্যেকে তাদের রোলগুলো বের করে নিতে পারবে। তার জন্য চাইলে একটা স্ক্রিনশট অথবা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই বিজ্ঞপ্তিটা দেখে নিতে পারে। এখন আসুন, আপনাদের অনেকের মনে প্রশ্ন রয়েছে যে আমি তো আমার এইভাবে খুঁজে পাবো না, তাহলে কি আমার আমার অন্য কোনোভাবে বোঝার কোনো উপায় নেই? হ্যাঁ, অবশ্যই উপায় রয়েছে। আপনার অ্যাডমিট কার্ডে অবশ্যই লেখা থাকবে যে আপনি কোন কেন্দ্রে পরীক্ষা দিবেন, সেই কেন্দ্রটির নাম লেখা থাকবে, ইন্ট্রোডাকশান দেওয়া থাকবে এবং আপনার ফোনে যে এস এম এস আসবে সেই এস এম এসটার মধ্যেও কিন্তু লেখা থাকবে। এখন অনেকেরই ভাই আমাকে প্রশ্ন করছেন যে ভাই আমরা তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছি না এবং হচ্ছে আমরা আমাদের ফোনে এখনও এস এম এস আসে নাই। দেখুন, আমি আপনাদেরকে একটা বিষয় বলি, আজকে হচ্ছে চার তারিখ, আপনাদের পরীক্ষা হবে বারো তারিখ বা তেরো তারিখ। আপনার পরীক্ষার সর্বোচ্চ পাঁচ দিন আগে কিংবা সাত দিন আগে হইতে পারে, এটা খুব কম ক্ষেত্রে পাঁচ দিন আগে কিংবা তিন দিন আগে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড আপনারা করতে পারবেন। যেহেতু এখানে পরীক্ষার্থীর সংখ্যা তেমন বেশি না, তাই হচ্ছে আপনারা এইখানে যেহেতু কম পরীক্ষার্থী তাই এখানে তেমন কোনো ট্রাফিক হবে না, ওয়েবসাইটগুলো ঠিকভাবে কাজ করবে, তাই তারা সময় কম দিবে। এখনও আপনাদের অ্যাডমিট কার্ড প্রস্তুত হয় নাই। অনেকেই বলতেছেন যে ভাই এস এম এস আসে নাই, এস এম এস না আসার এখনও কোনো সম্ভাবনা নাই। আপনাদের এস এম এস পরীক্ষার পাঁচ থেকে তিন দিন আগে আসবে। যদি তারপরেও আপনাদের এস এম এস না আসে তাহলে দেখুন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতেছি, এইখানেই হচ্ছে আপনারা যোগাযোগ করবেন। এবং আপনাদের যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড সংক্রান্ত কোনো সমস্যা হয় তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং আমার টেলিগ্রাম আইডির লিঙ্ক পাবেন। ওই টেলিগ্রাম থেকে যদি আমাকে কেউ নক করেন, ওইখানে জয়েন হওয়ার পর যদি কেউ নক করেন তাহলে রেসপন্স করার সম্ভাবনা বেশি। আমি টেলিগ্রামে যারা জয়েন হয়ে আমাকে নক করবেন, যদি সমস্যা থাকে সেটা আমি সলভ করার চেষ্টা করব।
তো এই পর্যায়ে চলুন আমরা অ্যাডমিট কার্ডের যে ওয়েবসাইটটা তারা দিয়েছে, যে এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এই ওয়েবসাইটটা একটু কপি করে নিলাম, এটা হচ্ছে আমরা ফোনের মধ্যে পেস্ট করে দেখব এটার এখানে কি আসে। তো আমরা হচ্ছে আমাদের ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পর এখান থেকে হচ্ছে ওই লেখাটা পেস্ট করে দিছি। পেস্ট করার পর গোতে ক্লিক করব, মানে সার্চ করব। দেখুন এটাতে ক্লিক করার পর এখন পর্যন্ত কোনো কিছুই আসতেছে না, মানে ওই এই ওয়েবসাইটটা কাজ করতেছে না। তার মানে কি আপনাদের অ্যাডমিট কার্ড এখনও সম্পূর্ণরূপে তৈরি হয় নাই। সকলের অ্যাডমিট কার্ড তৈরি হয়ে গেলে অবশ্যই তারা মোবাইল এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে, তখনই আপনারা হচ্ছে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে কালার প্রিন্ট করে নেবেন। তাছাড়াও পূর্ববর্তী ভিডিওতে আমি একটি সাজেশানের কথা বলছিলাম, খুবই শর্ট একটি সাজেশান আমার কাছে রয়েছে, কমন উপযোগী। আপনারা যারা এই পদগুলোতে পরীক্ষা দিবেন আপনাদেরকে টার্গেট করে এই সাজেশানটি অনেক দিনের অনেক দিন ধরে তৈরি করা হয়েছে। আপনাদের যাদের প্রয়োজন রয়েছে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা ফেসবুক, টেলিগ্রাম যে কোনো জায়গা থেকে আমাকে নক করবেন। সাজেশনটি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, তবে অবশ্যই সাজেশনটি হচ্ছে পেইড সাজেশন। আমাকে নক করার পর মূল্য বলে দেব। আপনাদের যাদের প্রয়োজন রয়েছে তারা চাইলে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।